হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি। তো আমাদের সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগ।
তো আজকে আরেকটা নতুন অতিথি আসছে। তো আজকের ব্লগটা হচ্ছে সেই নতুন অতিথিকে নিয়ে।
তো আজকে ভিডিওতে থাকছে লইট্টা মাছের পাকোড়া বা লইট্টা ফ্রাই, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের রেসিপি, কীভাবে লইট্টা ফ্রাই করতে হয় বা লইট্টা মাছের পাকোড়া কীভাবে বানাতে হয়, আজকে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এদিকে মাছগুলো আমি সম্পূর্ণভাবে পরিষ্কার করে হলুদ দিয়ে লবণ দিয়ে ওয়াশ করে ক্লিন করে নিয়েছি। এরপর লেবু দিয়েও ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমরা রান্না করার পালা। এরপর পাঁচ মিনিট পানি জড়ানোর পর আমি লবণ দিয়ে আর লেবু দিয়ে মেখে নিচ্ছি। এরপর একে একে মানে এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে মেখে নিচ্ছি। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে সবগুলো ভালো করে মেখে নিব। আর একটা দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা একটুখানি এটা আপনারা ফ্রাই করে দেখতে পারবেন, সেটা মাছ দিতে পারবেন, যেখানে ফ্রাই করা যাবে সেটা ভালো দেখা যায়। এটা ভালো করে আমি দিয়ে আরও একটু ভালো। এখন আমি ফ্রাই করার জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ওই চালের গুঁড়া নিয়েছি, ময়দা নিয়েছি।
দাঁড়া দাঁড়া, হাত দে না, হাত দে না। আমো
চালের গুঁড়া আর ময়দার সাথে নিয়ে নিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, হলুদ আর একটু মরিচ।
বেত কোথায়? লাঠি কোথায়? হাত হাত নাও।
এখন আমি ব্যাটারটা রেডি করে ফেলেছি। এখন মাছটাও রেস্টে রাখা হয়ে গেছে। এখন রান্না করার পালা। এখানে আমি সয়াবিন তেল বসুন্ধরা সেটা ইউজ করতেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারবেন।
পানি খুলে ফেলো, পানি খুলে ফেলো।
তো আমরা এখন রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে মেডিকেলে যাচ্ছি। আজকে লিয়ানার একটা ভাই হবে, তাকে দেখতে। আমরা অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়ে আছি। এখন বেবিকে বের করে আনবে। এখন বেবিকে বের করে আনছে। বেবিকে পেয়ে আমার মেয়ে অনেক খুশি হয়ে গেছে ভাইকে পেয়ে। ওকে আদর দিচ্ছে, জড়িয়ে ধরতেছে, কি মহাব্বত করতেছে, মনে হচ্ছে ওর কথা গেছে না, সেরকম করে ওকে ও আদর করতেছে।
তোমাকে একটা হাত দেখাতে বলো। এই ভাই, আপুকে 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 হাত দেখাও, এই দেখো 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 দেখো। ও আপুর সাথে আপুর হাত হাত দিয়ে, হ্যাঁ আপুকে হ্যান্ডশেক করা হয়েছে। হ্যাঁ, এটা হাত, এটা হাত, এই তো এটা হাত। ভাইয়া দেখো, ভাইয়া দেখো হাত, আস্তে আস্তে, ও ব্যথা পাবে যে, ও ছোট তো ব্যথা পাবে। বলে ভাইয়াকে কোলে নাচে আপু, আপু ভাইয়াকে কোলে নিছে। ভাইয়াকে।
না তিন নয় কিছু না খাইব না।
না আর কিছু না এখন।
কি খাই দে তুমি দূর দূর করি।
দুমুরকে দুয়া দিয়ে করি আর আমি বাইরে। এই তো আব্বু।
বারো তারিখ ডেট দিই তো, তো আবার গত শনিবারে ডাক্তার দেখাই আবার চার তারিখ ডেট দিই। চার তারিখ হয় দে হালি ফেরা আটটা বাজে পৌঁছিবি আয়। তো আল্লাহ দিলে হালি ব্যথা উঠে গিয়ে হয়েছে তাহলে এসে
তাতে সব ঘুম এরি উনি আর টেনশন না কেন করে ডাক্তার না পাইম। তান সব পাগাই আসিল ঘুম ছিল। হুম হুম বেতানো আসিল সুলালে বহুত ফেস সুলাব্বার সুচি হালো তাকে
আম্মু তুমি একটু বেবি নাও তো, বেবি নাও ধরো আম্মু ইন্দি বইয়া না আমি কিন ধরো।
না নাও নাও তো তুমি হাত দাও না, এদিকে হাত দাও না।
আম্মু নাও।
বাবারা দিবে লাই
হ্যাঁ দাও। একটা নতুন মুখে হানি নদী হানি বাই দাঁত নিচে নিয়ে দিয়ে দিয়ে
আল্লাহ
বাত নানি রান্না ফাই দিলে।
কি আয়
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছো তুমি
সিলেটোর সিলেটোর ওই কাকু মাথা বুঝে না কেলমে বল না।
ছবি তুলে দিয়ে দিয়ে
আহ
পুরো দিয়ে গিয়ে ইয়ে পিসটা না
কি হয়ে যাব? এই তো
লেটু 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 আব্বা লেটু
ভাই এবার বোন বেবি নিবে শুয়ে না হয় না ইয়ে তুমি নাও গা বোন বেবি, আমি বোন বেবি বাদে করবো না, বোন বেবি আমার সাথে স্কুলে যেতে পারবে, আমার সাথে মসজিদে যেতে পারবে।
মসজিদে যে বললে
না এরা বলে কোন যাইতে পারে না, ছেলে যাইতে পারে না সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাইয়া ভাইয়া রে, একটা ভাইয়া দেখো।
মারে মারে
হ্যাঁ কি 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 হ্যাঁ হ্যাঁ কান্না করো কি জন্য? হ্যাঁ একটা বড় আপু দেখো, বড় আপু একটা আদর দিবে তোমার, একটা আদর দিও না নানু, একটা আদর দিও তো,
বরাবু বরাবু বরাবু।
লজ্জা লাগে,
একটা আদর দাও না বান্ধবী, ওকে একটা আদর দিও, ওকে এভাবে এভাবে একটা আদর দিও।
শরম লাগে দে।
কে হাইবে কে হাইবে? হ্যাঁ তুই কে হাইবে? হ্যাঁ এই শোনো শোনো, একটা আদর দাও তো, একটা আদর দাও নানু, তুমি একটা বেবি নিবে?
না পারেনি।
হ্যাঁ ওকে নিবে ভাইয়াকে?
তুমি হাঁটে হাঁটে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পাখিগুলো দেখো।
মাটি দিদি।
ধরো। কথা বলো, ওদিকে কোথায় আছো? আমি জিজ্ঞেস করতেছি না, এটা কি সত্তর টাকা এটা?